এই নামাজ যদি পড়ি মৃত্যুর যন্ত্রণা থেকে ক্ষমা করবে, মৃত্যুর যন্ত্রণা থেকে মাফ করবে কে? আর একটু আওয়াজ দিয়ে বলেন কে? আর একটু মোহাব্বতে বলেন না কি? 2 নাম্বার আমার নবী বলেছেন, 2 নম্বরে হলো কবরের আযাব। কবরের আযাব যদি ও বান্দা দেখি তো, ঘরে বাড়ি সব সারিয়া বান্দা যাইতো, ঘরে বাড়ি সব সারিয়া বান্দা যাইত। কত গুনাহ করছি আল্লাহ এই জীবনে, মাফ করে দাও মাবুদ নিজ গুণে। একদিন আম্মা জান আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও নবী, আপনার কাছে জানতে চাই কবরের আযাব সম্পর্কে। আমার নবীজি ডেকে বলে, আয়েশা, ও আয়েশা, এমন একটা কথা বললাম, কবরের আযাব গো আয়েশা, কবর বড় ভয়াবহ জায়গা রে আয়েশা। আয়েশা রে, মানুষগুলো যখন মৃত্যুবরণ করে যায় রে, মৃত্যুবরণ করার পরে কবরের দিকে যখন মানুষদেরকে নিয়ে যায়, চারজনে মানুষদেরকে কাঁধে করে ওই না কবর দেশে নিয়ে যায় রে আয়েশা। কবরের ভিতরে যখন রাখে, মানুষগুলো 40টা কদম অতিক্রম হয়ে যায় রে আয়েশা। 40টা কদম অতিক্রম হওয়ার পরে ওই কবরের সর্বপ্রথম যেই ফেরেশতা আগমন করে তেনার নাম হলো নৌমান ফেরেশতা। নৌমান ফেরেশতা আসিয়া ওই বান্দাটাকে সোজা বরাবর বসাইয়া দেয়। সোজা বরাবর বসাইয়া দেওয়ার পরে আয়েশা, এরপরে দুজন ফেরেশতা চলে আসে রে। এই সওয়াল জবাব নেওয়ার জন্য আর দুইজন ফেরেশতা আসে। এই দুইজন ফেরেশতা যখন আসে, ডান দিক থেকে তার একটা আমলনামা এইভাবে সামনে দেওয়া হয়, বাম দিক থেকে আবার আরেকটা আমলনামা তার বদ আমল আবার সামনে দেওয়া হয়। এরে আয়েশা, ও আয়েশা, আল্লাহর নবী চোখের পানি মোবারক ছেড়ে ছেড়ে কয়, আয়েশা, ওই সময়টা বড় ভয়াবহ আয়েশা রে আয়েশা, ওই সময় মানুষগুলোকে প্রশ্ন করা হয় রে আয়েশা, মান রব্বুকা, তোমার রবকে?
যারা ইমানদার, যারা নামাজি, যারা আল্লাহওয়ালা, যারা কোরআন পড়নেওয়ালা, যারা এই মাদ্রাসার খেদমত করে গো, যারা মাদ্রাসায় পড়ে, আমার ছাত্র ভাইয়ারা, স্কুল কলেজের ছাত্র ভাইয়ারা, ও শ্রমিক ভাইয়েরা, ব্যবসায়িক ভাইয়েরা, শুনে রাখো রে, ওই কবরের প্রশ্নটা দুনিয়াতে দেওয়া হয়েছে রে ভাই। দুনিয়ার পরীক্ষার প্রশ্নের উত্তরটা প্রশ্নটা বলে দেওয়া হয় না, কিন্তু কবর জগতের প্রশ্নটা আল্লাহ দুনিয়ার জমিনে বলে দেওয়া হয়েছে, উত্তরটাও বলে দেওয়া হয়েছে। যখন দেওয়া হয় মান রব্বুকা, তোমার রবকে, তোমার রবকে, তোমার রবকে রে আয়েশা, তখন বলে রব্বি আল্লাহ। ওমান দীনুকা, দীনিল ইসলাম, তখন আমি রসুল তার কবরে হাজির হয়ে যায়। এরে আয়েশা, আমি রসুল ওই মুহূর্তে চোখের পানি ছেড়ে ছেড়ে তারে যত ডাকি রে উম্মত, এই প্রশ্নের জবাবটা তুই দে রে। হাজার রাজুলুন, এই ব্যক্তিটাকে অথবা ওয়ান নাবিয়ুকা, এই ব্যক্তিটাকে রে। এরে আয়েশা, ও আয়েশা, ওই সময় রে যারা দুনিয়ার জমিনে আমি রসুলকে মোহাব্বত করে নাই, যারা আল্লাহ তাআলার এতোয়াত করে নাই রে, আল্লাহ তাআলার দিন ধর্মের প্রতি অনুসরণ ছিল না রে আয়েশা, কোরআনের প্রতি যাদের সম্পর্ক ছিল না রে আয়েশা, মসজিদের সাথে যাদের সম্পর্ক ছিল না রে আয়েশা, আমি রসুলের আহলে বায়াতের পক্ষে যাদের সম্পর্ক ছিল না রে আয়েশা, আউলিয়া কেরামের শানে যাদের মোহাব্বত ছিল না রে আয়েশা, যেই মুহূর্ত যখন দেখা হয় এই না মান্নাবিউকে, এই ব্যক্তিকে উম্মত তখন তা শিখে যায়, আনালা হাদরে আমি চিনি না। একটা আওয়াজ কুদরতি ভাবে আইসে রে, আসে রে আয়েশা, একটা আওয়াজ আসে রে আয়েশা, আমি আল্লাহর চিনলি, আমার দিন কি চিনলি, নবী চিনলি না রে? না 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 ফেরেশতারা, এটা আমার মুমিন বান্দা না রে, যার উসিলায় আমারে চিনলো, যার কাতিলে দিন ইসলাম চিনলো, তারে চিনলো না রে আয়েশা। ও আয়েশা রে, আল্লাহ তাআলা এলান করে দে, জাহান্নামের তাপ দেওয়া শুরু করে দাও, আযাবটা তার পক্ষে শুরু করে দাও আয়েশা। যারা আমাকে মোহাব্বত করেছিল রে আয়েশা, আমি রসুলের প্রতি প্রেম ছিল, আল্লাহর প্রতি প্রেম ছিল, আউলিয়া কেরামের প্রতি ভালোবাসা ছিল, এই যে একটা মাদ্রাসা, এই মাদ্রাসার প্রতি যাদের খেয়াল ছিল রে, শুনে রাখেন মুসলমান, হাসরের ময়দানে আপনি যখন কবরে চলে যাবেন, আপনার দেখবেন নেকামল নাই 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 নাই, দুনিয়াতে কোনো কি নেকামল করেছেন, এমন নেকামল দিয়ে আমার রসুল ওই দিন উসিলা তালাশ করা শুরু করবেন। খুঁজতে খুঁজতে দেখবেন এই যে মাদ্রাসা, আউলিয়া কেরামের মাদ্রাসায়, এই যে মাদ্রাসায় আল্লাহর ঘরের বাগানের পাশে যে মাদ্রাসা রয়েছে, নবীর মাদ্রাসা, এই মাদ্রাসায় আপনি একটা সন্তানকে খাওয়িয়েছেন, 10টা টাকা দিয়েছেন, আপনার সন্তানটা পড়িয়েছেন, আর্থিক সহযোগিতা করেছেন, চাউল দিয়েছেন, ডাউল দিয়েছেন, আর্থিকভাবে যেভাবে হোক, শারীরিক মানসিক যেইভাবে এই মাদ্রাসার খেদমত করেছেন, ওই দিন এখান থেকে যতগুলা ছাত্র কিয়ামত পর্যন্ত পড়বে, এই ছাত্রগুলো আরো মানুষকে শিখাবে কোরআন, ওই ছাত্রগুলো আরো মানুষকে শিখাবে, ওই মানুষগুলো আরো মানুষকে শিখাবে, কিয়ামত পর্যন্ত আমল ছড়া শুরু হয়ে যাবে। আল্লাহর দরবারে বলবো, আল্লাহ এত আমল তো আমি করি না। ও আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, ওরে আমার বান্দা তুমি শুনে রাখো রে, এই যে মমতাজউদ্দিন দেওয়ান রহমতুল্লাহ আমার বন্ধুর দরবারের কাছে যে রে একটা মাদ্রাসা, আমার বন্ধুর মাদ্রাসা ছিল রে, আমি আল্লাহর শ্রেষ্ঠ বাণী আল কোরআন, আমি আল্লাহর শ্রেষ্ঠ কোরআন আল কোরআন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, শ্রেষ্ঠ ধর্ম তারা সেখান থেকে শিখেছে রে। সেখান থেকে শিখার কারণেই তারা আমি আল্লাহকে চিনেছে, নবী চিনেছে, ওলি চিনেছে, কোরআন চিনেছে, সুন্নাত চিনেছে, তারা নেক আমল করেছে, যার কারণে আজ আমি তোমাদেরকে মাফ করে দিলাম। মদিনার গোলামি আমায় দে হযরত কেবলা, মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে হযরত কেবলা, মদিনার গোলামি আমায় দে। সোনা চাই না রূপা চাই না, চরণ ধুলি এই কামনা, সোনা চাই না রূপা চাই না, সোনা চাই না রূপা চাই না, চরণ ধুলি এই কামনা, ভাঙা তকদির জোড়া লাগাই দে মমতাজউদ্দিন বাবা, মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে হযরত কেবলা, মদিনার গোলামি আমায় দে। হুজুর আসছে নাকি?